আমরা দেখতে পাচ্ছি এখানে ভোট গণনা প্রায় শেষ পর্যায়ে। আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি প্রাঙ্গণে। টিএসসি থেকে রোকেয়া হলের ভোট গ্রহণ কিন্তু একদম শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি। আর এক দুই বান্ডিল হয়তো ব্যালট পেপার ইলেকট্রনিক যে মেশিনটি রয়েছে সেখানে দিয়ে কিন্তু ধাপা ধাপ ধাপা ধাপ একের পর এক যে ব্যালটগুলো সেগুলো কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে, ভোট গণনা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই টিএসসির সামনে শিক্ষার্থীর পাশাপাশি গণমাধ্যম কর্মী, পুলিশ প্রশাসন সবাই কিন্তু রয়েছেন। দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন বিভিন্ন শিক্ষার্থীরা। এখন রাত বাজে প্রায় 12টা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরাও রয়েছেন। অর্থাৎ রোকেয়া হলের যে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তারাও রয়েছেন। এছাড়া রোকেয়া হলের যে অন্য অন্য যা প্রার্থী তাদের যাদের ভোট দেওয়া হয়েছে তাদের শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, পর্যবেক্ষণ অনেকেই রয়েছেন। আমরা এলইডি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছি যে অনেকেই ভিড় জমিয়ে আছেন, এলইডি স্ক্রিনের দেখার চেষ্টা করছেন নির্বাচনী সর্বশেষ প্রচারণা। প্রচারণা শেষে এই গতকাল শেষ হয়েছিল, আজকের নির্বাচনের ভোট গ্রহণ চলেছে 8টা থেকে 4টা পর্যন্ত। তো উৎসব মুখর পরিবেশে ভোট হলেও ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ করেছেন, পাল্টাপাল্টি অভিযোগ করেছেন বিভিন্ন প্রার্থী। অনেক প্রার্থী ভোট বর্জনেরও ঘোষণা দিয়েছিলেন। এই মুহূর্তে কিন্তু সকলে সিনেট ভবনে রয়েছেন। সিনেট ভবন থেকে সরাসরি আপডেট দেখার জন্য, জানার জন্য আমরাও সেখানে সংযুক্ত হব। আপনারা যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে যাব সিনেট ভবনে। এখানের যে আপডেট সেটি আমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। দেখতে পাচ্ছি ভোট গণনা প্রায় শেষ পর্যায়ে।